Hello viewers, welcome back to my channel Arishan lifestyle. তো সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি এখান থেকে শুরু করতে যাচ্ছি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলেন আজকের ব্লগটি এখান থেকে শুরু করা যাক। তো আজ থেকে যেহেতু রমজান মাস শুরু হয়েছে, আজকে ফার্স্ট রোজা, তো সারাদিন কিন্তু কোনো রান্না বান্না ছিল না। তো এই ব্লগটি আমি একদম দুপুর থেকে শুরু করেছি। তো এই তো দুপুরে আমি যা যা রান্না করব সবগুলো আমি গুছিয়ে নিচ্ছি। তো এখানে আমার মা আমাদের বাসায় ছাদে কিছু সবজি হয়েছিল, তো সেখান থেকে কিছু সবজি তুলে আমাকে দিয়েছে রান্না করার জন্য। তো এখানে এখানে ছিল এখানে ছিল টমেটো, কাঁচা টমেটো, গোলমরি সরি গোল বেগুন, গোল কালো বেগুন, আর হচ্ছে পুঁই শাক, আর হচ্ছে মিষ্টি কুমড়ার পাতা, আর আমি ভিজিয়ে রেখেছি মাছ আর গরুর মাংস। তো এই তো এগুলো ভিজিয়ে রেখে আমি জোহরের নামাজটা আদায় করে এসে সবগুলো সুন্দর করে যা যা রান্না করব সব কিছু সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। তো এই তো এখন আমি চুলাতে রান্না বসিয়ে দিয়েছি। তো আমি আলু দিয়ে গরুর মাংসের ঝোল করব, তো সেজন্য আমি মানে রান্নাটা তাড়াতাড়ি হওয়ার জন্য আমি প্রেশার কুকারে মাংসটা বসিয়ে দিয়েছি। তো এই তো আমি কিন্তু প্রথমে প্রেশার কুকারে তেল দিয়ে পেঁয়াজ আর মশলাগুলো সুন্দর করে ভেজে, তো এরপর আদা রসুন আর বাকি সব মশলা দিয়ে আর একটু ভেজে নিয়ে তো পানি দিয়ে তারপর কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন সুন্দর করে মশলার সাথে মাংসগুলো আমি অ্যাড করে দিয়েছি। তো এই পর্যায়ে তো এখন আমি একটু পানি দিয়ে এখন প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। তো মাংসের পাতিলটা আমি আরেকটি চুলাতে দিয়ে এখন এই চুলাতে আমি পাঁচমিশালি তরকারিটা বসিয়ে দিয়েছি। তো তরকারি রান্না করার জন্য আমি প্রথমে মাছগুলো সুন্দরভাবে ভেজে নিচ্ছি, আর ওদিকে প্রেশার কুকারে একটি সিটিও বেজে গেছে। তো এই তো মাছগুলো আমার সুন্দর করে ভেজে নেওয়া শেষ। এখন তরকারিগুলো আমি সুন্দর করে ভেজে নেব। তো তো এই তো আমি তরকারিটা সুন্দর করে ভেজে নিয়েছি। এখন তরকারিতে এক এক করে সব মশলা আমি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দিয়ে দিয়েছি হলুদ হলুদ সরি হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো। তো অফ ক্যামেরা আমি ধনিয়ার গুঁড়ো আর লবণটা দিয়ে সুন্দর করে তরকারিটা ভেজে নিয়েছি। তো এখন আমি কষানোর জন্য পানি দিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে কিন্তু আমি ইলিশ মাছটা অ্যাড করে দেব।
তো এই তো একটু সুন্দর করে নেড়ে চেড়ে এখন আমি ঢাকনা দিয়ে তরকারিটা সুন্দর করে কষিয়ে নেব। তো রান্নার মাঝখানে আমি আবার গিয়ে দেখছিলাম আমার মেয়েটা কি করে। তো গিয়ে দেখছি সে সুন্দর করে শুয়ে মোবাইল মোবাইল দেখছে ডিভাইনে শুয়ে। তো আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, আমার ছেলে মেয়ে কিন্তু আজকে দুজনেই রোজা আছে। তো এই তো আমার মেয়ে শুয়ে আছে। তো আমি ওকে জিজ্ঞেস করছিলাম তোমার কি রোজা রাখতে কষ্ট হচ্ছে? তো আমার মেয়ে আবার বলছিল না আম্মু কষ্ট হচ্ছে না। তো এই তো ওর সাথে কথা বলে আমি আবার কিচেনে ব্যাক করেছি। তো এসে দেখেছি সুন্দর করে পাঁচমিশালি তরকারিটা কষানো শেষ। তো এখন আমি এতে ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। তো এখানে আবার গরুর মাংসটাও আমার সুন্দর করে কষিয়ে নেওয়া শেষ। এখন ঝোলের পানি দিয়ে দেবো। তো কি সুন্দর লাগছে না গরুর মাংসটা কষিয়ে নেওয়ার পর। তো এই তো এখন আমি গরুর মাংসে ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। এদিকে আমার পাঁচমিশালি তরকারিটাও রান্না করা শেষ। এখন চুলাটা আমি বন্ধ করে দেব। তো যেহেতু আমার ছেলে মেয়ে দুজনেই রোজা আছে, তো তাদের জন্য এখন আমি নুডলস রান্না করে নেব। তো ওদের জন্য আমি এখন এই নুডলসটা রান্না করব। তো নুডলস রান্না করার জন্য কিন্তু আমি চুলাতে পানি বসিয়ে দিয়েছিলাম। তো এই তো আমি এখন নুডলসটা সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। তো এখন আমি নুডলসটা সুন্দর করে ভেজে নেব। তো নুডলস রান্না করার জন্য আমি পেঁয়াজ মরিচগুলো সুন্দর করে কিছুক্ষণ ভেজে তো এখন দুটো ডিম দিয়ে দিয়েছি। তো এগুলো এখন সুন্দর করে ভেজে তারপর এতে আমি মশলা অ্যাড করে দেব। তো অফ ক্যামেরাতে কিন্তু আমি লবণটাও দিয়ে দিয়েছিলাম। তো আমি কিন্তু এখানে কোন কোনো ভেজিটেবলস অ্যাড করিনি, কারণ আমার বাচ্চারা ভেজিটেবলস খেতে পছন্দ করে না। তো এই তো মশলা দিয়ে আমার ডিমগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। তো এখন নুডলসটাও দিয়ে দিয়েছি। তো অফ ক্যামেরাতে কিন্তু আমি সুন্দর করে নুডলসগুলো ভেজে নিয়েছি। তো কি কি রান্না করলাম চলেন আপনাদের সাথে একটু শেয়ার করি। তো ইফতারের জন্য বাচ্চাদের জন্য রান্না করেছি নুডলস, আর এখানে রাতের খাবারের জন্য রান্না করেছি আলু দিয়ে গরুর মাংসের ঝোল আর হচ্ছে ইলিশ মাছ দিয়ে পাঁচমিশালি তরকারি। তো রান্না করতে করতে কিন্তু আসরের আজান দিয়ে দিয়েছিল। তো আমি আসরের নামাজ পড়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে এসেছি ভাত রান্না করার জন্য ইফতারের আগ মুহূর্তে। তো এই তো আমি চালটা সুন্দর করে ধুয়ে চুলাতে বসিয়ে দিয়েছি। তো ভাতটা চুলাতে বসিয়ে দিয়ে কিন্তু আমি ইফতারের জন্য পেঁয়াজ মরিচগুলো সুন্দর করে কেটে নিয়েছি। তো এদিকে ভাতও প্রায় হয়ে এসেছে।
তো এই তো ইফতারের আর মাত্র আধা ঘন্টা সময় বাকি আছে। তো কিছুক্ষণ পর আবার আমার ছোট বোন ইফতারি ভেজে নিয়ে এসেছে। তো এখানে আছে পেঁয়াজু, বেগুনি, আলুর চপ। তো আমার ছোট বোন কিন্তু খুব সুন্দর করে ইফতারিগুলো বানিয়েছে। তো এগুলো কিন্তু দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব মজা হয়েছিল। আর এদিকে আমি এই তো আমার ভাত রান্নাটাও কমপ্লিট। তো রাতের জন্য আমার সব রান্না বান্না কমপ্লিট। তো এই তো আমার মেয়ে এখানে খেলা করছে, সেও ইফতারের জন্য রেডি হয়ে আছে। তো আপনারা বলতে পারেন যে তাহলে ইফতারের জন্য কি বানালেন? আসলে ইফতারের জন্য আমি কিছুই বানাইনি। আমার হাজব্যান্ড আর আমার ছেলে গিয়েছিল মানে বাহির থেকে ইফতারি নিয়ে আসার জন্য। তো এই তো তো যেহেতু বাহির থেকে ইফতারি আনা হবে সেজন্য আমি আর কিছুই ঘরে বানাইনি। তো এই তো আমার ছেলে আর হাজব্যান্ড ইফতারি নিয়ে চলে এসেছে। তো এখানে তারা কি কি নিয়ে আসলো চলেন আপনাদের সাথে একটু শেয়ার করি। তো বাহিরের বেগুনিটা মানে দোকানের বেগুনিটা খেতে আমার খুব ভালো লাগে। তো আমার হাজব্যান্ড আবার আমার জন্য বাইরে থেকে বেগুনি নিয়ে এসেছে। আর এখানে নিয়ে এসেছে গরুর মাংসের কালাভুনা। তো কালাভুনাটা দেখতে কিন্তু খুবই সুন্দর আর লোভনীয় ছিল লোভনীয় ছিল। তো খেতেও কিন্তু খুব মজা মজা হয়েছিল। তো এই তো দেখতে দেখতে ইফতারের টাইম চলে এসেছে। তো আমার ছেলে কিচেন থেকে আবার এগুলো এ ঘরে নিয়ে আসছিল। তো এই ভ্লগের এই পর্যায়ে।